মসজিদ স্কুলের কাছে সিগারেটের দোকান নিষিদ্ধ করল সৌদি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে মসজিদ ও বিদ্যালয়ের পাঁচশো মিটারের মধ্যে সিগারেট, ই সিগারেট ও সীসা সহ সব ধরনের তামাকজাত পণ্য বিক্রয় কেন্দ্র স্থাপনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দেশটির পৌর ও আবাসন মন্ত্রণালয়ের অনুমোদনের পর এই নিষেধাজ্ঞা জারি করেছে কর্তৃপক্ষ। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, জনগণের স্বাস্থ্য সুরক্ষা, আইন ও প্রশাসনিক নিয়ম পালন নিশ্চিত করা এবং দেশজুড়ে নিরাপদ ও সুশৃঙ্খল বাণিজ্যিক পরিবেশ গড়ে তোলাই এই নিষেধাজ্ঞার লক্ষ্য। সৌদি আরবের সংবাদ মাধ্যম সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়েছে, সিগারেট, সীসা ও ই সিগারেট সহ তামাকজাত সব ধরনের পণ্য ও দ্রব্য বিক্রয়কারী দোকানের ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য হবে। লাইসেন্স পাওয়ার জন্য দোকানের মালিকদের বৈধ বাণিজ্যিক নিবন্ধন, সিভিল ডিফেন্সের অনুমোদন এবং পৌর লাইসেন্স প্রক্রিয়ার আইন ও এর বাস্তবায়ন বিধি অনুসরণ করতে হবে।